বাংলাদেশ শুরু করে বিগত সতেরো বছর চলতি বছর একটা আধিপত্য গঠে সুতরাং সেই পতনে যে জুলাই যোগ তারা জীবন বাজি রেখেছে শহীদ হয়েছে আবু সাহেব ভক্তরা যারা জীবন বাজি রেখেছে তাদের উদ্ধি এবং অনুসারী এখানে যারা অধিকৃত হয়েছে তাদের সবাইকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং বিতর্ক জানাচ্ছি দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণপুরানের গণহত্যাকারী সরকার হিসাবে যে সংগঠন যে আওয়ামী লীগ ভূমিকা পালন করেছিল সে আওয়ামী লীগ শুধুমাত্র জুলাই আগস্টে গণহত্যা করে নাই তারা দুই হাজার ছয় সালের আটাইশে অক্টোবরে গণহত্যা করেছে তারা দুই হাজার তেরো সালের পাঁচ এবং ছয় মে সাত গণহত্যা করেছে তারা দুই হাজার নয় সালের পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি আমাদের চৌকাস মেধাবী দেশপ্রেমী যোগ্য দেশপ্রেমিক সেনা অফিসার সহ একাত্তর জনকে হত্যা করে সেদিন তারা গণহত্যা চালিয়েছে সাইদ রহমাহুল্লাহ ফাঁসি কার্যকর করার জন্য যে ফাঁসির রায় দিয়েছিল মাত্র পাঁচ দিনের ব্যবধানে আড়াই শতাধিক ছাত্র জনতাকে তারা হত্যা করে গণহত্যা চালিয়েছে তারা গণহত্যা চালিয়েছে দুই হাজার একুশ সালে বাংলাদেশের উপরে চেপে বসা আধিপত্যবাদ আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের সেই সময়ের সরকার নরেন্দ্র মোদীকে প্রবেশ করানোর জন্য আমাদের প্রায় পঁচিশ জন ভাইকে তারা গুলি করে হত্যা করেছে সুতরাং এরকম বিগত সতেরো বছরে এক এক করে শত শত শুধু নয় হাজার হাজার ভাই বোনদেরকে হত্যাকারী গণহত্যাকারী এই সংগঠনকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট থেকে শুধু নয় জুলাই আগস্টের গণপ্রুয়ানকারে সকল দেশপ্রেমিক জনতার দাবি ছিল এই আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়ে তাদেরকে নিষিদ্ধ করতে হবে এই দাবি শুধুমাত্র কোন একটি দল বা কোন ছাত্র জনতার কোন অংশের নয় এটি বাংলাদেশের সকল দেশপ্রেমিক জনতার দাবি যারা এসেছে তাদের দলের পরিচয় ধরনায় তারা বাংলাদেশ এখানে যারা এসছে তুমি কে আমি কে আজ বাংলাদেশ দাবি তুলেছে বাংলাদেশ যখন দাবি তুলেছিল আওয়ামী লীগের পতন হতে হবে আওয়ামী লীগের পতন শুধু হয় নাই আওয়ামী লীগ গোষ্ঠী শুদ্ধ দেশ ছেড়ে পালিয়েছে বর্তমানের ধারাবাহিকতায় গতকালকে এবং তার আগের তিন পালানো কথা তারা অব্যাহত রেখেছে আমরা অত্যন্ত বিস্ময়ের সাথে লক্ষ্য করছি এই কারণের সাথে তারা সহযোগিতা করছে আর আজ এখানে যখন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি উঠেছে কেউ কেউ এই গণতান্ত্রিক আন্দোলনকে থামিয়ে দেওয়ার জন্য তারে দামে থেকে এখনো আমাদেরকে আটকে দেওয়ার অপচেষ্টা চালাবে এটা ভালো রক্ষণ নয় আপনাদের মনে থাকা উচিত জুলাই আগস্টে আপনাদের গুলি এবং বন্দুকের উপেক্ষা করে এই ছাত্র জনতা বিজয় ছিনিয়ে নিয়েছে এই দিন যারা বিজয় ছিনে নিয়ে এসে তারাই আজ এখানে এসেছে ছিনিয়ে না নিয়ে এখান থেকে দেশের জনগণ ফিরে চামেরা চমেরা আজ এখানে রাজনৈতিক দলের নেতা হিসাবে বাংলাদেশ জমা স্থানে আসে আমরা এসেছি এদেশের আঠারো কোটি জনগণের সকলের মতামতের ভিত্তিতে আমরা বাংলাদেশ আওয়ামী লীগের মতো গণহত্যাকারী একটা সংগঠনকে অতি সত্তর নিষিদ্ধ ঘোষণা করে এই ছাত্র জনতাকে নির্বিঘ্নে তার যার যার জায়গায় ফিরে যাওয়ার সুযোগ করে দিতে হবে আমি খুব নিশ্চিত হই আমাদের কেউ পেয়ে যাবেন এই খুব স্পর্শকাতর জায়গা আমি আমার ভাই বোনদের কাছে জিজ্ঞেস করতে চাই এই যমুনার জায়গাটি যেমন এসব স্পর্শকাতর আমাদের বাংলাদেশের প্রত্যেকটি নাগরিককে স্পর্শকাতর স্বাভাবিক জীবন প্রত্যেকটি মানুষের স্পর্শকাতর জীবনকে অনিরাপদ করে শুধু একটা ভবনকে নিরাপদ করা যথাযথ নয় পরবর্তীকালীন সরকার তৈরি হয় নাই এটা ফ্যাসিস্ট সরকারের দায়িত্ব ছিল কোন একটা ভবন পাহারা দিয়ে গোটা দেশকে অনিরাপদ করে আজ আমার পরিষ্কার একটা কথা বলতে চাই এদের জনগণের দাবি জনগণের দাবির প্রেক্ষিতে আমরা আশা করব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে যে ছাত্র জনতায় ক্ষমতায় বসিয়েছে সেই ছাত্র জনতা দাবি করেছে অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে তার আগে সকল রাজনৈতিক দল অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করতে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ আমির জামাত ডাক্তার শফিকুর রহমান আপনাদের সকলকে সালাম জানিয়েছেন এবং এই আন্দোলনে গত রাত থেকে আপনারা যারা এখানে অবস্থান করেছেন করছেন করবেন আমরা এই আন্দোলন সফল লাহ পর্যন্ত আশা করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সহযোগিতা করবে এবং ছাত্র জনতার এই দাবি বাস্তবায়নে তারাই এগিয়ে এসে ভূমিকা পালন করবে ছাত্র জনতা আমার জীবন জোর আমার গুরির মুখে তারা সেটার জন্য অন্তর্বর্তীকালীন সরকার অপেক্ষা করবে আমাদের জন্য দুর্ভাগ্যজনক ভাই বোন বন্ধুদান আমার সম্মানিত শ্রমিক ছাত্র জনতা ভাই বোনেরা আজ এখানে আমাদের ছোট বাচ্চারা আবার নেমে এসেছে আমি সাংবাদিক ভাই বোনদের কাছে অনুরোধ করতে চাই আমাদের ভাইয়েরা আমাদের বোনেরা আমাদের ছাত্র জনতা আমাদের জুড়ে যুক্তরা আমাদের শহীদ পরিবার আমাদের আহত বন্ধুত্বরা এখনো যখন পুনর্বাসিত হয় নাই তার আগে বিচার সংস্কার সম্পন্ন না করে আবার আরেকটা ঠুনকো নির্বাচন দিয়ে জাতির সাথে তামাশা করতে দেওয়া হবে কারণ এরকম নির্বাচন আমাদের অবশ্যই প্রয়োজন কিন্তু বিচার এবং সংস্কার ছাড়া জাতির প্রত্যাশিত নির্বাচন বাস্তবায়ন অসম্ভব এজন্য আমরা দাবি জানাতে চাই অবশ্যই দ্রুত সময়ের মধ্যে ছাত্র জনতার এই দাবিকে সামনে রেখে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে বাংলাদেশের জনগণের দাবি বাস্তবায়ন করবেন মাঝখানে শ্রম লীগ স্বেচ্ছাসেবক লীগ আর এই সমস্ত চালতালা ক্যাকার ষড়যন্ত্র করে আমাদের এই ছাত্র জনতাকে আর ঘরে প্রশাসন করার প্রয়োজন নাই প্রশাসনের জন্য আট মাস সময় এনারফ ইজ পরিষ্কার বলা যায় আমরা ছাত্র জনতা আজ এখানে নেমেছি পরিষ্কার বাস্তবায়নের জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধই হচ্ছে এখন দেশের মানুষের এক নাম্বার প্রধান এবং সবচেয়ে মূল লক্ষ্য এই লক্ষ্য থেকে অন্য কোন দিকে আমাদের ডাইভার্ট করা যাবে না আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই আসুন আমরা ছাত্র জনতা এদেশের জনগণের পক্ষ থেকে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে একটা নিরাপদ বাংলাদেশ তখনই করা যাবে শুধু নিরাপদ যমুনার দায়িত্ব আমাদের কাউকে নিতে হবে না বাংলাদেশের দায়িত্ব প্রশাসন যারা আছেন তাদের সহযোগিতা কামনা করি আমাদের দেশের বিভিন্ন স্তরে যে যেখানে আছেন আমি আশা করি আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই এই জনগণ ছাত্র জনতার আহ্বানের সাড়া দিয়ে শুধু যমুয় নয় বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি আমরা তৈরি করতে ব্যারিকে এখানে যদি চারদিকে আমাদের ব্যারিকেড দেওয়া হয় তাহলে আমরা ধরে নেব সারা বাংলাদেশের আবার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আমাদেরও ব্যারিকেড তৈরি করতে বাধ্য হ জনতার এই গণজোয়ার ঠেকানো যাবে না বরং সারা দেশে এই জনতার গণজোয়ার আপনারা এই দায়িত্ব নিয়ে ছড়িয়ে দেবেন আমি মনে করি সেটি দায়িত্ব আপনারা নেওয়ার প্রয়োজন নাই বরং আলোচনার ভিত্তিতে দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগকে করা এবং তার আমার সম্মানিত ঢাকা সিটি কর্পোরেশনবাসী দেশবাসী যে যেখানে আছেন আমার সন্তানকে যারা গুলি করে হত্যা করেছে আমার মায়ের বুক যেটা বন্ধুত্ব করেছে তারা অবশ্যই তাদেরকে নিচিত স্থানে স্থান করে আমরা ঘরের তীরে চলে আপনারা যারা এখানে এসেছেন আপনারা যতক্ষণ আন্দোলন করতে প্রস্তুত না হচ্ছে আমরা আপনাদের পাশ থেকে দাবি বাস্তবায়নে সর্বাত্মক সহযোগিতা করব সেই আহ্বান জানিয়ে সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা শেষ পর্যন্ত দাবি আদায় অটল অবিচল জুলাই সুত্রা জুলাই আগস্টে গোটা পৃথিবীতে যেমন করে বাংলাদেশকে দেখিয়েছেন নিষিদ্ধ করে আমার আরেকবার ছাত্র জনতা ভাই বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা জানিয়ে অভিনন্দন জানিয়ে গতকাল থেকে রাত থেকে আপনারা কষ্ট করে এখানে আছেন আমি যে আমার ডাক্তার শফিকুর রহমান আপনাদের সাথে এই সমস্ত বিষয়ে নেওয়াকে ভাল আছেন খোঁজ খবর রাখছেন এবং তিনি আপনাদের আন্দোলনে সহমত পোষণ করে এটিকে আওয়ামী লীগ দাবির সাথে বাংলাদেশ জামাল একাত্মতা ঘোষণা করে সামনের দিকে আন্দোলন এগিয়ে এনে যাওয়া দাবি বাস্তবায়ন করা আমরা সম্মিলিতভাবে করব ইনশাআল্লাহ